তাও শান্তি নেই। হ্যাঁ,
ওর খাওয়া চাই।
প্রিয়া চুলে টক দই লাগাচ্ছে আর ও সেখানে গিয়েও ভাগ নিচ্ছে, মানে ও কতটা প্রিয় টক দই।
হ্যাংলা।
এই ছোচা, কিরে, এই ছোচা, আবার দেখতে দেখতে আসছে, চলে আসবে তো, তাও দেখছে। এখনই আবার যাবে দেখ, হ্যাঁ এক্ষুনি যাবে দেখ
এই যে জিমি,
কি অবস্থা। এ সোনা, খাস না তুই আর, চলে আয়।
এ তো আমাকে মাখতে দেবে না, সবই খেয়ে নিচ্ছে ও।
এই
ছাড়। ওখানে একটু প্যাকেট আছে, নিয়ে আয় তো, ওকে দিয়ে দে।
এ নে, নে আয়,
প্যাকেটটা থেকে একটু গায়ে করে সব দিয়ে দে। আরে দেখ ভালো জিনিস।
তুই দে, নে এইটুখানি আছে দিয়ে দে। হ্যাংলা কোথাকার,
আসো আসো। আরে ক্লিপটাও ফেলি।
কি ছোচা টক দই খাওয়ার। তুমি টক দই খাচ্ছ? বল দিদি, এটা তুই কি করলি? প্যাকেটটা দিয়ে ওটা মুছে দে ওর নাক থেকে।
মুছতে তো দিচ্ছে না, খেতে ব্যস্ত।
মানে তো ওর জন্য আর কারোর শান্তি নেই। মাথায় টক দই এবার ভেবেচিন্তেও লাগাতে বসবি। দেখছে দেখ তোর বাটিটা।
ও আমার মাথা খেয়ে নেবে যদি শুয়ে থাকে। আমার মাথা পরিষ্কার করে না জিমি,
দিচ্ছে না দিদি, বাটিটা দেখছে, আবার তুই চুলে লাগাচ্ছিস চুলটাও দেখছে।
ওটা খাবার ধান্দা করতে হবে।
কি অন্ধকারে ভিডিও করছে।
পরিষ্কার আসছে পুরো।
হুম,
শোনা দিদি দিল না, আবার গিয়ে দেখছে দেখো, ও যদি একটু দেয়। দিল না?
চল,
ওই পাশে ডাক, ওই পাশে ডাক।
কোনোদিনও দাঁত মাজিস না। এনে এনে, তুই কোনোদিনও দাঁত মাজিস না।
হয়েছে হয়েছে।
দাঁড়াও এক মিনিট।
দিচ্ছে না তোমাকে দিদি, সব চুলে লাগিয়ে নিল। তাকাও তুমি, দিচ্ছে না। কিভাবে ওই চুল দেখছে একবার,
হ্যাঁ।
কিভাবে যাচ্ছে দেখো।
আমার মাথাটাও খেয়ে নেবে শিওর, আমি যদি শুয়ে থাকি।
আচ্ছা, পানটা খেয়ে একটু ঘুমাতে দাও, কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, এইটা দেখো,
আর দিবি না পিয়া।
না না,
ভালো করে দেখো তোমার
চুল যাচ্ছে, এটা চুল।
দাদু কি করছো তুমি এটা? ও দূর থেকে দেখবে, ওর তোর বাড়িতে কখনোই মুখ দেবে না,
জানি তো, ওই শিখছে না নেই তো, আমি জীবনে
খালি তাকিয়ে তাকিয়ে দেখবে।
সব লাগে।
তাকিয়েই আছে দইয়ের বাটির দিকে।
ছেলে একটা ডাব খেয়েছে,
ঠিক আছে,
90 টাকা।
ভালো
কচি খেয়েছে, বুঝলে? কচি খেয়েছে,
ভালো।
কচি ভালো,
90 টাকা বেশি নিয়েছে।
বড় একটু শ্বাস ছিল না।
নে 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 নে।
হ্যাংলা কোথাকার।
যাও।